আমের আটিগুলো এইভাবে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে পানিটা ফেলি নাই, এই পানির মধ্যে কষলিয়ে আটির মাংসটা বের করে জাল করে নিয়েছি চিনি লবণ দিয়ে। তারপর আমি ডালায় মেলে দিয়েছি।
আমের আচার দেওয়ার পর যে আটিটা ছিল সে আটিটা আমি জাল করে আটিটা ফেলে চিনি দিয়ে একটু লবণ দিয়ে এটা আমি জাল করে নিয়েছি আমসত্ত্বর জন্য। এখন প্লেটে একটু তেল মেখে আমটা দিয়েছি, সামান্য চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি উপর থেকে। এখন এটা আমি রোদ্রে শুকিয়ে নিব। আমার আমসত্ত্বটা শুকিয়ে গেছে। এখন আমি এই ছুরিটা দিয়ে চারিদিক ছাড়িয়ে নিব ভালো করে। আমি আস্তে আস্তে উঠাচ্ছি, এই যে খুব সুন্দর করে উঠে আসতেছে। এই যে এখন আমি এটাকে ভাগ করে কেটে নিব। তাহলে ভাঁজ করতে সুবিধা হবে।
এইভাবে আমি আস্তে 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 উঠিয়ে নিব সুন্দর করে।
আমি আমসত্ত্বগুলি এইভাবে পেঁচিয়ে নিয়েছি। এই যে আরেকটা আছে, এটা উঠিয়ে নিয়েছি। এখন এটাকে আমি রোল আকারে এইভাবে পেঁচিয়ে নিব। এই তো হয়ে গেল আমার আমসত্ত্বগুলো। আমি আমসত্ত্বগুলো আমের আটি থেকে করেছি, যেটা আমরা অনেকে ফেলে দিই, না ফেলে আমি এটাকে আমি আমসত্ত্ব বানিয়ে নিয়েছি। খুবই মজার, ইয়াম্মি।